ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প ভারতের ত্রিপুরা রাজ্যের একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই কেন্দ্রের মাধ্যমে গোমতী নদীতে বাঁধ দিয়ে জলবিদ্যুৎ উৎপাদন এবং নদীর জলধারাকে নিয়ন্ত্রণ করে ত্রিপুরা রাজ্যকে বন্যা থেকে সুরক্ষা দেওয়া হয়। কিন্তু এই ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের কারণে গত কয়েক দশক ধরে উল্লেখযোগ্য হারে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলে খরা ও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পেয়েছে। তাই তো ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প তথা গোমতী নদী বাংলাদেশের মানুষের কাছে কুমিল্লার দুঃখ নামেও পরিচিত। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। ত্রিপুরা রাজ্যের প্রধান নদী গোমতী, যা একসময় ত্রিপুরার দুঃখ নামেও পরিচিত ছিল, কারণ প্রতি বছর বন্যার কারণে এখানে বিপুল পরিমাণ প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি হতো। মূলত এই বন্যাকে রুখতে এবং ত্রিপুরা অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প হাতে নেয় ভারত সরকার। উনিশশো সত্তর দশকের শুরুতে ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে ডম্বুর জেলায় এই প্রকল্পের কাজ শুরু হয় এবং কয়েক বছর কাজ চলার পর উনিশশো ছিয়াত্তর সালে শেষ হয় বাঁধ নির্মাণের কাজ। ডম্বুর প্রকল্প ভারতের অপেক্ষাকৃত কম শক্তিশালী তবে খুব গুরুত্বপূর্ণ একটি জলবিদ্যুৎ প্রজেক্ট। এই প্রকল্পের অধীনে নির্মিত ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্প প্রায় একচল্লিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। জেনে অবাক হবেন, এই বাঁধের ফলে সৃষ্টি হয়েছে একটি বিশাল লেক, যা ডম্বুর হ্রদ নামে সুপরিচিত। এই জলবিদ্যুৎ কেন্দ্রটি দশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সম্পন্ন। এই উৎপাদিত বিদ্যুৎ Tripura State Electricity Corporation Limited গ্রিডে সরবরাহ করা হয়। যদিও ভারতের অন্যান্য বিদ্যুৎ প্রকল্পের তুলনায় এর উৎপাদন ক্ষমতা অত্যন্ত কম, কিন্তু এই বাঁধের মাধ্যমে রাজ্যের গ্রামীণ অঞ্চলগুলোতে বিদ্যুৎ সরবরাহ সুনিশ্চিত করা হয়। গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত হওয়ায় এখানকার মানুষদের জীবনযাত্রা, ক্ষুদ্র শিল্প, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার হারের ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধিত হয়েছে। তাছাড়া dumboor lake থেকে সেচের পানি সরবরাহ করা হয়, যার ফলে কৃষিজমির উৎপাদনও বৃদ্ধি পেয়েছে। একই সাথে dumboor lake এর কারণে এই অঞ্চল পর্যটন ক্ষেত্র হিসেবে গুরুত্ব লাভ করেছে। লেকের সৌন্দর্য, এর জীববৈচিত্র্য এবং আদিবাসী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হয়ে প্রতি বছর হাজারো মানুষ ডম্বুর বেড়াতে আসেন। ফলে ডম্বুর লেকের পর্যটনকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, যা স্থানীয়দের কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে।
তবে যে কোনো জলবিদ্যুৎ প্রকল্পই স্থানীয়ভাবে পরিবেশের ওপর কিছু বিরূপ প্রভাব সৃষ্টি করে। আর তাই বাঁধ নির্মাণের ফলে প্রায় সাতাশ হাজার মানুষকে বাস্তুচ্যুত হতে হয়েছিল। এছাড়াও এখানকার বিস্তীর্ণ কৃষিজমি পানির নিচে তলিয়ে যায় এবং অনেক স্থানীয় প্রাণী ও উদ্ভিদ নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরেও চেষ্টা করা হয়েছে এই বাঁধটিকে যতখানি সম্ভব পরিবেশ বান্ধব করে তোলার। তাই তো ডম্বুর লেককে ঘিরে নতুনভাবে আবাসস্থল গড়ে তুলেছে বিপুল সংখ্যক জলজ প্রাণী ও পাখি। তাছাড়া ত্রিপুরা রাজ্যের বন্যা নিয়ন্ত্রণ এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতেও dumboor lake গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ডম্বুর জলবিদ্যুৎ প্রকল্পটি ত্রিপুরা রাজ্যের জন্য সুফল বয়ে আনলেও বাংলাদেশের জন্য ডেকে এনেছে বিপদ। কারণ গোমতী একটি আন্তর্জাতিক নদী, যা ভারত থেকে বাংলাদেশের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। ডম্বুর বাঁধ নির্মাণের কারণে গোমতী নদীর পানি ডম্বুর লেকে প্রবাহিত হয়। এর ফলে বাংলাদেশে পানির প্রবাহ কমে যায়। বিশেষ করে শুষ্ক মৌসুমে যখন পানির প্রবাহ কম থাকে, তখন বাংলাদেশের বৃহত্তর কুমিল্লা অঞ্চলের আবহাওয়া দারুণ রুক্ষ হয়ে ওঠে। এই অঞ্চলে যারা কৃষিকাজ করেন তারা পানির অভাবে সময় মতো জমিতে সেচের ব্যবস্থা করতে পারেন না। এছাড়াও পর্যাপ্ত পানির অভাবে এই অঞ্চলের জমির উর্বরতা কমে যাচ্ছে ধীরে ধীরে। ফলে এই অঞ্চলের কৃষিনির্ভর মানুষেরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। একইভাবে পানির স্তর নেমে যাওয়ায় সুপেয় পানির অভাব দেখা দিচ্ছে। আবার বর্ষাকালে যখন ডম্বুর বাঁধ থেকে পানি ছেড়ে দেওয়া হয়, তখন বৃহত্তর কুমিল্লা অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়ে যায়। এতে এই অঞ্চলের মানুষের প্রাণহানির সাথে সাথে ফসল, গবাদি পশু ও অন্যান্য জানমালের বিপুল ক্ষতি হয়ে থাকে। নদী ক্ষয়ের কারণে প্রাকৃতিক পরিবেশও দারুণ ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও দীর্ঘমেয়াদী পরিবেশগত পরিবর্তনের ফলে কুমিল্লা অঞ্চলের তাপমাত্রাও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। শুধু তাই না, ডম্বুর বাঁধের গেট খুলে দিলে বাংলাদেশ কতটা বিপর্যস্ত হতে পারে তা দেখা গেছে বর্তমান দু হাজার চব্বিশ সালের বন্যা পরিস্থিতিতে। গত বিশ আগস্ট রাতে ভারত কোনোরকম পূর্বাভাস ছাড়াই ডম্বুর বাঁধের গেট খুলে দেয়, যার কারণে তীব্র পানির স্রোতে বাংলাদেশের বৃহত্তর কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলায় ব্যাপক বন্যা সৃষ্টি হয়। উনিশশো তিরানব্বই সালের পর প্রথমবারের মতো ভারত এই বাঁধ খুলে দেয়, যার পরিণামে প্রায় দুইশোটি গ্রাম পানির তলায় ডুবে গেছে। এইসব গ্রামে বিপদসীমার প্রায় পঞ্চান্ন সেন্টিমিটার উঁচু দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার পানি, যার কারণে পঁচিশ হাজার পরিবার বর্তমান পানিবন্দী। কেবল জানমালেরই ক্ষতি নয়, এই বন্যায় আমন ধানের বীজতলা নষ্ট হয়ে বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে এই অঞ্চলের কৃষকরা।
সব মিলিয়ে ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র ত্রিপুরা রাজ্যের জন্য দারুণ সুফল বয়ে আনলেও বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের মানুষের জন্য তা দুর্ভোগের কারণ। এটি ত্রিপুরার অর্থনৈতিক উন্নয়ন ঘটালেও বাংলাদেশে দেখা যাচ্ছে এর বিপরীত চিত্র। সাথে খরা এবং বন্যায় জানমালের ক্ষতি তো আছেই। তাই ডম্বুর বাঁধ নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন চুক্তি এখন সময়ের দাবি। দ্রুতই ডম্বুর বাঁধের অভিশাপ থেকে বৃহত্তর কুমিল্লাবাসী রক্ষা পাক, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বাংলাদেশিরা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.